এই যে বাঁশটা দেখছেন, এটাও কিন্তু একটা এক ধরনের বাঁশ, মানে কাজের বাঁশ
আচ্ছা, মানে কাজের ক্ষেত্রে এই বাঁশ ইউজ করে, বাঁশ দেওয়ার ক্ষেত্রে না তো?
না, বাঁশ দেওয়ার ক্ষেত্রে না, এটা একটা বাঁশ খেয়ে গেছে কাস্টমার।
আমি দেখাই বাঁশটা কেন, এই যে দেখেন ইঞ্জিনের সাথে কিন্তু বাঁধা আছে।
আচ্ছা, আমি আমি একটু দেখাই রাজ, এই গাড়িটা গতকালকে এলপিজি কনভার্সন করা হয়েছে। তো এলপিজি কনভার্সন করার আমরা গাড়িটা প্রথমেই উনাকে ইয়ে বলছি যে আপনার একটা সিলিন্ডার মিস করে। আসেন আমি একটু দেখাই। এখানে যে পিস্টনগুলো চলে প্রত্যেকটা সিলিন্ডারের মাধ্যমে, একটাই অল্প কাম করছে, কাজ করছে, মানে টোটালি দুই নম্বরটা কাজই করে না।
আচ্ছা আচ্ছা
তার মানে আপনার গাড়ির শক্তি নাই, খুব মানে দুইটা প্রপারলি কাজ করে আর একটা অল্প করে আর একটা একদমই করে না।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এলপিজি করা, এই গাড়িতে এলপিজিতে সুন্দর চলে, কোনো সমস্যা নেই, তেলে পিক আপ পায় না।
এলপিজি করা।
ইনজেক্টর চেক করলাম, ইনজেক্টর ঠিক আছে। লাস্টে ফাইন্ডিং হলো যে এসি পাম্পটা তার দুর্বল, মানে যে প্রেসারে, হ্যাঁ যে প্রেসারে ওনার অকটেনটা ট্যাঙ্কি থেকে সামনে ইনজেক্টর পর্যন্ত দেওয়ার কথা সেটা দিচ্ছে না, তো এটাও চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, এসি পাম্পটা দুর্বল।
তো আপনি যদি সব কাজ না করেন তাহলে গাড়ির প্রপার সলিউশন আপনি দিতে পারবেন না। অতএব আমি কাস্টমারদেরকে আবারও বলি, যারা সব কাজ পারে তাদের কাছেই গাড়ি দিবেন, অন্য কোথাও দিবেন না। আর ডিসকাউন্টের প্রোডাক্ট কখনোই নেবেন না।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি ভাই বাঁশ এখানে কেন? বাঁশ কি করতেছেন বাঁশ দিয়ে?
আমি সারা জীবন ভিডিওতে বলে এসেছি যে যেখানে কাজ করবেন তাদের পূর্ণাঙ্গ সেট আপ আছে কিনা সেটা দেখে বুঝে তারপরে কাজ করবেন। কারণ আপনি একটা গাড়ি এলপিজি বা সিএনজি করতে আসলেন, এই গাড়িতে নানাবিধ প্রবলেম থাকে, সেই প্রবলেমটা যদি আপনি ঠিক করে না দিতে পারেন তাহলে সেই জাতীয় ওয়ার্কশপে যাওয়ার দরকার নাই। তো এই যে বাসটা দেখছেন, এটাও কিন্তু একটা এক ধরনের বাঁশ, মানে কাজের বাঁশ
আচ্ছা, মানে কাজের ক্ষেত্রে এই বাঁশ ইউজ করে, বাঁশ দেওয়ার ক্ষেত্রে না তো?
না, বাঁশ দেওয়ার ক্ষেত্রে না, এটা একটা বাঁশ খেয়ে গেছে কাস্টমার।
আমি দেখাই বাঁশটা কেন, এই যে দেখেন ইঞ্জিনের সাথে কিন্তু বাঁধা আছে।
আচ্ছা, আমি আমি একটু দেখাই রাজ, এই গাড়িটা গতকালকে এলপিজি কনভার্সন করা হয়েছে। তো এলপিজি কনভার্সন করার আমরা গাড়িটা প্রথমেই উনাকে ইয়ে বলছি যে আপনার একটা সিলিন্ডার মিস করে। আসেন আমি একটু দেখাই। এখানে যে পিস্টনগুলো চলে প্রত্যেকটা সিলিন্ডারের মাধ্যমে, একটাই অল্প কাম করছে, কাজ করছে, মানে টোটালি দুই নম্বরটা কাজই করে না।
আচ্ছা আচ্ছা
তার মানে আপনার গাড়ির শক্তি নাই, খুব মানে দুইটা প্রপারলি কাজ করে আর একটা অল্প করে আর একটা একদমই করে না।
আচ্ছা আচ্ছা,
তো এখন এই গাড়িটা আমি এখন এলপিজি করছি, দেখেন এলপিজি লাইনগুলো সবকিছু কিন্তু অলরেডি করা, গাড়ি কিন্তু এখনো ডেলিভারি হয়নি।
এলপিজি। আচ্ছা আচ্ছা, মানে সব কিছু করা আছে, ওয়ারিং টোয়ারিং যা আছে সব।
হ্যাঁ, কিন্তু যখন সিলিন্ডার মিস করে এখন কি করতে হবে, এই বাঁশ দিয়ে সিলিন্ডারটা আমি এখন নামাবো।
ইন হ্যাঁ অলরেডি, হ্যাঁ আপনি তো শুরু করছেন, মানে ভিডিওটা করছেন পর থেকে অলরেডি কিন্তু খোলা হয়ে গেছে।
এটা এটা নামাবেন, মানে হেডটা নামাবেন। আচ্ছা আচ্ছা, এখন জাস্ট এটা উপরে উঠাবেন।
হ্যাঁ, এখন এটা ওপরে উঠবে, কারণ আমার ওয়ার্কশপে কিন্তু ওই সাইডে কিন্তু জাগ আছে, লিফট আছে।
আচ্ছা, মানে আপনার তো এলপিজি পাশাপাশি ইঞ্জিনের আপনারা আরেকটা ওয়ার্কশপ আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু লিফট আছে, সবকিছুই আছে, বাট খালি নাই। এখন বাধ্য হয়ে কিন্তু আমাদেরকে এটা যেহেতু দ্রুত ডেলিভারি দিতে হবে, এটা আমরা বের করছি।
আচ্ছা,
তো এইটা এখন ওভারহোলিং করতে হবে, হ্যাঁ ইঞ্জিনটা করে তারপরে এই গাড়িটা দিতে হবে।
ওভারহোলিং হবে।
তো সবাই
এটা মনে হয় বিটস না হলে আইএসটি, দুইটাতে একটা হবে।
ভিজ।
বিটস।
হ্যাঁ, এখন কথা হলো কি রাজ ভাই, তো যেখানেই আপনি কাজ করেন তাদের পূর্ণাঙ্গ সেট আপ ছাড়া কাজ করেন না, সেটা এলপিজি হোক, সিএনজি হোক আর এসির কাজ হোক। সর্বশেষ কথা হলো ভালো ওয়ার্কশপে করতে হবে, যেন আপনার গাড়িটা ঠিক করে দিতে পারে।
আপনি একটা ওয়ার্কশপে গেলেন এলপিজি করতে, যেমন এই গাড়িটা এলপিজি করতে আসছে, এই গাড়িটা কি হলো সমস্যা হইলো, কিন্তু ওইখানে ইঞ্জিনে কোনো সাপোর্ট নাই, সেক্ষেত্রে হবে এই গাড়িটা নিয়ে অন্য একটা যাওয়ার
না, ওনাকে আবার ওই গাড়িটা নিয়ে অন্য জায়গায় সাপোর্টে যেতে হবে, একটা হ্যাসেল হবে।
একটা হ্যাসেল হবে। কিন্তু এক জায়গার ভিতরে যদি আপনার কয়েকটা সিস্টেম পান তাহলে সবচেয়ে ভালো হয়।
জি, তো এরকম গাড়ি আসে, গাড়িগুলো তো সব রিকন্ডিশন আসে, পুরাতন আসে, ব্র্যান্ড নিউ তো কম আসে, তো গাড়িতে তো কোনো না কোনো প্রবলেম থাকতেই পারে, সেটা ফাইন্ডিং করাটাও একটা চ্যালেঞ্জিং। এটা আমরা করেছি, পেছনটা দেখাই এই গাড়ির।
আচ্ছা, যেহেতু এলপিজি করতেছিলেন, এটা টরিডল নাকি ক্যাপসুল ট্যাঙ্ক দিয়েছে? এই যে দেখে,
দেখেন এই যে ছোট গাড়িগুলাই আপনাকে টরিডল, এটা নিচে, এগুলো সামনের পার্টস গুলো খুলে রেখেছি, এটা নিচে সিলিন্ডার, এটা টরিডল, কারণ এগুলো তো ছোট গাড়ি তো, এটা আপনি ক্যাপসুল দিলে এটা ভালো হবে না রাজ।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে এগুলো রেখে দিচ্ছি টরিডল। আচ্ছা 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 আচ্ছা, এই যে পাশেও দেখেন, এই যে এখানেও কিন্তু এই যে ইঞ্জিন, এটা কিন্তু একটু পরে নামানো হবে, তারপরে এটা ওভারহোলিং করা হবে।
এখনই নামানো হবে, এখনই নামানো হবে, তারপরে ইঞ্জিনের কাজটা করব আমরা, ধরবো আজকেই ধরবো, কিছুক্ষণের মধ্যেই ধরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলিল ভাই এইখানে কি করেন আপনি? দেখি আজকে একটা পর একটা জিনিস খালি দেখতেছেন এত মনোযোগ দিয়া।
রাজ আজকে মানে বিষয়টা হয় কি, এই গাড়িটা এলপিজি করা, এই গাড়িতে এলপিজিতে সুন্দর চলে, কোনো সমস্যা নেই, তেলে পিক আপ পায় না।
এলপিজি করা।
ইঞ্জেক্টর চেক করলাম, ইঞ্জেক্টর ঠিক আছে। লাস্টে ফাইন্ডিং হলো যে এসি পাম্পটা তার দুর্বল, মানে যে প্রেসারে, হ্যাঁ যে প্রেসারে ওনার অকটেনটা ট্যাঙ্কি থেকে সামনে ইঞ্জেক্টর পর্যন্ত দেওয়ার কথা সেটা দিচ্ছে না, তো এটাও চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, এসি পাম্পটা দুর্বল।
তো আপনি যদি সব কাজ না করেন তাহলে গাড়ির প্রপার সলিউশন আপনি দিতে পারবেন না। অতএব আমি কাস্টমারদেরকে আবারও বলি, যারা সব কাজ পারে তাদের কাছেই গাড়ি দিবেন, অন্য কোথাও দিবেন না। আর ডিসকাউন্টের প্রোডাক্ট কখনোই নেবেন না, ডিসকাউন্ট নিলে আপনাকে ঠকতেই হবে, সেটা এইটা হোক আর হাত ঘড়ি হোক আর টি শার্ট হোক, ডিসকাউন্টের প্রোডাক্ট নেবেন না। রাজ ভাই, কনভার্সনের ক্ষেত্রে যদি কেউ একটু সতর্কতা অবলম্বন করে তাহলে সে কখনো ঠকবে না, নিশ্চিত আমি, কখনোই ঠকবে না। কারণ যারা প্রথম পার্ট হচ্ছে যারা মোটামুটি ইস্টাবলিশ এই লাইনে, তাদের কাছে কনভার্সন করলে ঠকবে না, কারণ কি সে আপনাকে কখনোই বাজে প্রোডাক্ট দিবে না। দ্বিতীয়ত হচ্ছে সেখানে অবশ্যই টেকনিশিয়ান ভালো আছে কিনা সেই খোঁজটাও নিতে হবে, এবং থাকেও মোটামুটি। তিন হচ্ছে সব থেকে বড় বিষয় যে পূর্ণাঙ্গ সেট আপ আছে কিনা। একটা গাড়ির অনেকগুলো পার্ট থাকে, এসি, ইলেকট্রিক, ইঞ্জিন, সাসপেনশন, কোনো না কোনো প্রবলেম থাকতেই পারে। এটা সিম্পল, একটা পুরান গাড়ি থাকতেই পারে। কনভার্সন করার পরে যদি সেগুলো প্রবলেম থাকে সেগুলো আমরা মোটামুটি ওভারকাম করে দিই, ঠিক করে দিই। আর যদি আর একটার সাথে আরেকটা রিলেটেড থাকে তো ঠিক না করলে এটা সমস্যা, আপনি গাড়ি চালায় শান্তি পাবেন না। আর পরিশেষে বলবো, আমি এর আগে এই ভিডিওতেই বললাম, এর আগে বলেছি যে ডিসকাউন্ট কখনোই ভালো জিনিস হয় না, বিশেষ করে এই লাইনের জন্য, কারণ ভালো প্রোডাক্ট সে কখনোই দিবে না। আর যারা ভালো কাজ করে তারা সবসময় একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে, চোদ্দোটা প্রোডাক্ট নিয়ে কাজ করে না।
আচ্ছা ভাইয়া, আপনি তো এতদিন ধরে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আমি টমাসিটো অ্যাসিলি নিয়ে কাজ করি, আমি টমাসিটো নিয়ে কাজ করি। আমার ভিডিও যারা দেখে আমি শুরু থেকেই করি, কারণ এটা চেঞ্জ করার প্রয়োজন হয় না, অনেক ভালো মানের প্রোডাক্ট, অতএব এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। আর আমি শুধু ভিডিওগুলো করি কাস্টমারের একটু বোঝার জন্য বা শেখার জন্য বা কনভার্সন করার জন্য, করার আগে প্রিপারেশন নেওয়ার জন্য।
ড্রাইভার অথবা ওনার যারা আছে।
তো ওই যে বললাম না, একজনের কা পাঁচটা প্রোডাক্ট, ও নিজেই জানে না কোন প্রোডাক্টটা ভালো, সে নিজেই কনফিউজড যে এইটা দিলে এই গাড়ির জন্য ভালো হবে না কোনটা দিলে ভালো হবে। অতএব যেখানেই করবেন একটু সতর্কতার সহিত করে ফেলবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাটোয়ারি মোটরস থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।